নমস্কার বন্ধু, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। কই দেখি তোর দেখি বাচ্চা তিনটা, আর একজন কোথায় আছে ওই পারে।
এদিকে নিয়ে আয়, দেখো
আয় আয় আয়, তুই তো পাচ্ছে না, পাচ্ছে না। আয় তুই একটু ছাড়, তুই একটু ছাড়, ওই খাক একটু, তোর বুনু খাবে একটু। এই যে দুইটা, এই যে দুইটা, চারটা বাচ্চা হয়েছে। এই যে সত্যি বন্ধুরা, এটা পুনু আমাদের ছাগলের বাচ্চা, চারটা হয়েছে, কালকে হয়েছে। দেখে মনে হচ্ছে যে কালকে হয়েছে, মনে হচ্ছে মানে চার পাঁচ দিনের বাচ্চা। কি সুন্দর সুন্দর হয়েছে, মোটা মোটা, একটু খাটো খাটো। এই ছাগলের জাতটা একটু খাটো খাটো আছে। আর এর মানে বেটি হয়েছিল একটা, বেটির ছয়টা বাচ্চা হয়েছিল। মামিরা কেউ জানে না, ছয়টা বাচ্চা হয়ে হয়ে মারা গেছে ছাগলটা, রক্ত শূন্য হয়ে। এর জাত ছিল। তোমাদেরকে হরেক রকম ব্লগ দেখাবো। এই যে দেখো, এখানে ডালিমের গাছ আছে, নানান রকমের ডিজাইন ফুল আছে। এই পূজাদের হয় এটা, তোমরা তো পূজা বললে চিনবে না, আমাদের গ্রামের পাশে বাড়ি, পূর্ণিমা আমাদের বাড়ির পাশের বাড়ি। এখানে মানে ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, বাড়ির পাশে ফাঁকা জায়গা রেখেছে, দারুণ দারুণ গাছ রেখেছে এখানে, কামরাঙ্গা, তো সব মিষ্টি মিষ্টি, অনেক দামি দামি, সবই মিষ্টি। তারপর ডালিম, তারপর আর কি কি যে আছে আমি অত ভালো জানি না। ও রাজবোর।
আমি কছিলাম কথাটা, কথাটা কছিলাম।
কে লুকায় পড়ছে আগে, কে লুকায় পড়ছে রে? ও দীপি আছে, ভালো আছিস? হ্যাঁ।
কি তোমরা কাজ করছেন না খালি গল্প করছেন? তাড়াতাড়ি কইগুলো বাঁচো,
বন্ধু, তোমাদেরকে না এটা দেখানোর একটা কারণ আছে, সেটা হচ্ছে আমাদের গ্রামের মানুষের অনুষ্ঠান হলে আমরা সবাই এইভাবে পার করি। মানে আমাদের বাড়ির হলে চার পাঁচজন মহিলাকে বলে এসে সবাই মিলে এসে পার করে দেয়। আবার যার বাড়ি, মানে এইরকমই সিস্টেম গ্রামে চলে।
তাড়াতাড়ি হবে কই বাঁচা, আমার একা দিবে না।
কে পাইছে দিদা? তুই পাইছেন?
না না,
রাধিকা দিদা?
এলা খইয়ের ধান আনছি আর ইত্তু কোনো ধান গুলো বেটি বাড়িতে।
কি সুন্দর হয়েছে কই। তোমরা কাজ করছেন আর মাংনা মাংনা মানুষকে দেখাবেন না, ওই জন্যে।
রাধিকা দিদারের নিন্দা হোক নয়। কি সুন্দর হয়েছে দেওয়ালটা, ফাইন হয়েছে।
শুধু একবার আনা তোলা দিলাম এখনই, আবার আসে আবার সব খুলে টুলে ছাড়ে টাড়ে খুলে থুয়ে আবার এলা অন্যগুলো আবার করে।
দিদা দেখাও মুখটা, দেখাও দেখাও।
Hi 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 hi, মাসির হাজবেন্ডের বিয়া লাগিছে।
সায়ন কি করছে দেখা?
ফুলগুলা সেই হচ্ছে।
কি তুমি সায়ন ভক্ত না রায়? হ্যাঁ, হে হে, কি হাসি!
আমি না খয়ের মালা গাঁথার জন্য খই।
হ্যাঁ, Bye, tata. হ্যাঁ
ধোপা ধোপা করে
হ্যাঁ
তুমি শাখা বাড়ো না ভাগ্নি?
কে রে হচ্ছে না, কে রে কি হইলো?
নে এসে তো আমার মোবাইলের ছবি তোলাটা বের কর।
আজকে একটা দেখলাম কোন জায়গা বা বিয়ে বাড়ি,
বলো, কিছু বললে বলো, এদিক থেকে দাঁড়াবো, দাঁড়াবো,
বিয়ে বাড়িতে।
এবার আসো। হুম, বলো।
হ্যালো গাইস, নমস্কার। আমরা বাংলাদেশ থেকে এসেছি এই সেলিব্রিটি টিকটক মাসিদেরকে দেখতে। এই মাসিদেরকে দেখলাম, খুব ভালো লাগলো আমাদেরকে। এ তোমরাও দেখার জন্য এসো। আর আমার মাসিদেরকে সবাই আশীর্বাদ করো, আমার মাসিরা যেন আরো বড় সেলিব্রিটি টিকটকার হয়। হ্যাঁ, টাটা, বাই বাই।
একটা দেখি।
তোমরা এসে আমরা ভীষণ খুশি হচ্ছি সত্যি। ও, ওখানে ফোনে ভিডিও কলে দেখানো হচ্ছে নাকি?
হ্যাঁ, এই যে, এই যে।
আচ্ছা।
হ্যালো, কেমন আছো? ভালো থাকো। হ্যাঁ ভালো আছি, সবাই ভালো থাকে।
এই তো ওনার ছেলের বউ, মেয়ে, ওনার মেয়ে, ওনার ছেলের মেয়ে।
মেয়ে আমার ছেলে, এটা আমার মেয়ে।
নমস্কার।
আমাদের তো ভীষণই ভালো লেগেছিলো যে যখন শুনলাম যে এরা বাংলাদেশ থেকে এসেছে। আর সব থেকে বড় কথা যে আমরা ছোটোবেলা থেকেই, আমি অন্তত আমার কথা বলছি, ছোটোবেলা থেকে এই মাসিদের আমি ভীষণ সম্মান করতাম। আর পরে আলপনার সঙ্গে বিয়ে হওয়ার পর দেখি যে আলপনারাও ভীষণ সম্মান করে, যে কোনো জায়গায় রাস্তাঘাটে দেখা হলে ভালো লাগে। আর ওরাও তো মানুষ, অনেকে এদেরকে দেখে অবজ্ঞা করে, অবহেলা করে, টিটকারি করে, তখন ভীষণ খারাপ লাগে দেখতে। ট্রেনে বাসে দেখতে পাই অনেকে টিটকারি করে, কিন্তু কি করবে, এদের কর্মফল হয়তো সেভাবে ভগবান নির্ধারিত করেছে। আর সবথেকে বড় দুঃখ লাগে যে মানে আমি যে কোনো মাসিদের সঙ্গে দেখা হলে আমি জিজ্ঞাসা করি যে তোমাদের বাবা মা কোথায় আছে বা তাদের সঙ্গে যোগাযোগ হয় কি না। এই কথাটা তারা বলতে চায় না, মানে এড়িয়ে চলে। অনেকে বলে, সেরকম ভালোভাবে বলে না, বলে যে না না তিরিশ বছর থেকে, প্রায় বত্রিশ বছর থেকে আলাদা আছে, ছোটোবেলা দেখিনি তখন থেকে, এরকম অনেকে বলে চিনি না, জানি যে অমুক জায়গায় বাড়ি, এরকম কিছু অনেকে বলে যে মানে কোনো পরিচয় দিতে চায় না, কেন জানি না।
তখন আরও বেশি দুঃখ লাগে। কথায় বলে না যে ব্যবহার মানুষের আসল পরিচয়, তো এদের ব্যবহার এত ভালো লেগেছিল, এত ভালো এদের ব্যবহার, আমরা তো সবাই মুগ্ধ ছিলাম। এরা যখন চলে যাবে আমরা বললাম থেকে যাও আজকে, তো ওরা থাকবে না। আমরা বলছিলাম যে আজকে তোমাদের টোটো ভাড়াটা আমরা দিয়ে দিচ্ছি, অত টাকা তো দিতে পারবো না। ওরা আমাদের কাছে টাকা পয়সা চায়নি, তো দেড়শো দুশো টাকা আমরা দিয়েছিলাম, ওরা নিবেই না। ওরা বলছে যে যদি এই টাকাটা নাও তাহলে সম্পর্ক শেষ হয়ে যাবে যদি আমরা আমাদেরকে দাও। তো সেই জন্য আবার ঘুরিয়ে নিতে হলো। আর ওদের গ্রিটিংস কার্ড, এমনকি ওরা ভিডিও কলে ওদের বাংলাদেশে ওদের যারা
ও
বড় আছে, মানে এদের মধ্যে কি যেন গুরুমা না কি একটা ব্যাপার আছে, ওই গুরুমা আমাদের সঙ্গে ভিডিও কলিংয়ে কথা বললো। অনেকক্ষণ ছিল আমাদের বাড়িতে, প্রায় সারাদিন। এদের সঙ্গে অনেক ভিডিও করেছি, চ্যানেলে দেখবা। হুম, খুবই ভালো লাগছিল। তো যাওয়ার সময় খুব দুঃখ প্রকাশ করলো যে আবার দেখা হবে কিনা। বলে গেল যে বাংলাদেশে তোমরা এসো, বাংলাদেশে কেউ তোমাদের না দেখুক, অন্তত আমরা তোমাদের দেখব, যেই কদিন তোমরা থাকবা আমরা তোমাদের ঘোরাবো। তো এর থেকে বড় কথা আর কি হতে পারে। তো যাই হোক, এই যে দেখো এখানে আরেকটি ব্লগ দেখাচ্ছি। আমরা সেদিন তপনে এসেছিলাম, তপনে এসে ফুচকার দোকানে এসেছি। তো ফুচকা আমি ন্যাচারালি জল ফুচকা আমি খাই না, মানে ছোটোবেলা থেকে কোনো দিনও এক কামড় শুধু খেয়েছিলাম, একটা এক কামড় দিয়ে ফেলে দিয়েছি। কিন্তু দই ফুচকা আমি ভীষণ ভালোবাসি, মানে তেঁতুল গোলা আমার খাওয়াই চলবে না, মানে এটা আমার জন্মকুণ্ডলিতে আছে যে তেঁতুল গোলা আমার খাওয়াই চলবে না, খেলেই অসুস্থ হয়ে পড়বো। আর ছোটোবেলায় এরকম করেছি অনেকবার, যতবারই খেয়েছি ভীষণ অসুস্থ হয়ে পড়ি, তো খাই না। <clears throat> তো দেখো দই ফুচকা খাচ্ছি। আর আলপনাও ফুচকা খেলো না, কারণ ও ভীষণই ফুচকা ভালোবাসে, ও মাঝে মাঝে বাড়িতে নিয়ে এসে খায়, তার মানে ওই যে ভোগ দিতে হয়, ভোগ দিয়ে খায়। এই যে দেখো তিরিশ টাকা দাম, ছটা ফুচকা দিয়েছে, পাঁচ টাকা করে দাম এক একটা। তো আমি মাঝে মাঝে সপ্তাহে বা একদিন বা পনেরো দিনে একদিন এরকম এক ফুচকা খেয়ে থাকি। আর এখান থেকে এই যে দেখো এখানে এসছি একটা মুদিখানার দোকানে, যেখানে হোলসেলার দোকান। এখানে আমরা প্রত্যেক মাসে মাসকাবারি বাজার করি হাজার বারোশো টাকার প্রত্যেক মাসে, এখন থেকে না, প্রায় পাঁচ বছর থেকে। এখানে এসে আমাদের থানার একটা অফিসারের সঙ্গে মেজবাবু, ইনি আইসি হয়েছেন, হ্যাঁ মানে ইন্সপেক্টর র্যাঙ্ক পেয়েছেন। তো আমি এই মেজবাবুর সঙ্গে নয় মাস থানাতে ছিলাম, মেজবাবুর হয়ে কাজ করেছি। আর উনি এখন নেই, উনি এখান থেকে ট্রান্সফার হয়ে চলে গেছেন। তো দেখা হয়েছিল, অনেকক্ষণ কথোপকথন হলো, মানে এই আমি কিছুদিন থেকে <coughs> শীতের জন্য সিভিকে কাজ করছিলাম। স্যার বলছে কী ব্যাপার রে, কবে জয়েন করবি, কবে জয়েন করবি, এই সব বিষয়ে আলোচনা হচ্ছিল।
মার সন্দেহ হচ্ছে এর মধ্যে প্যাকেট আছে কিনা, দেখবে।
করে না কেন?
দেখো নিয়ে যাও।
দেখো দেখো
খুলবো কেমন করে? বটি না
টানো, ভীমের শক্তি বের করো।
প্যাকেট, প্যাকেটই ভালো হয়েছে, আমি প্যাকেটই চাচ্ছিলাম।
হ্যাঁ সে আর বাবা আমরা নিতে চাইনি, আমরা বলছি কি আমরা হাফ কিলো নেবো।
কেননা প্যাকেট হলে
তো বলছে কি এলে ছ মাস যাবে, নিয়ে যা রে বাবা, নিয়ে যা রে, জোর করে খালি মানে দিল
দিবা পারলে হয়।
শয়তানটা। এই যে বাবার বাড়ি যাচ্ছে, যে টাকা চুরি করছে, এই যে টাকা কত চুরি করলো দেখি, এই যে আড়াইশো টাকা না কত, দুশো দশ টাকা,
হ্যাঁ এই যে এই যে আর এই যে পঞ্চাশ টাকা,
দুশো দশ টাকা চুরি করে নিয়ে যাচ্ছে বাবার বাড়ি।
লাল রঙের একটা দশ দশ লেখা আছে, কিন্তু এটা পঞ্চাশ টাকা।
চুরি করছে, চুরি, চোর।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে এই পর্যন্তই, আর বেশি কিছু বলে ভিডিওটা বাড়ালাম না। তো তোমরা সবাই খুব ভালো থেকো।